তোমাদের মধ্যে যাহারা টমাস আ কেম্পিসের ঈশা অনুসরণ পুস্তকটি পাঠ করিয়াছ, তাহারাই যেন প্রতি পৃষ্ঠায় লেখক কেমন অনুভবের ওপর ঝোঁক দিতেছেন। জগতের প্রায় সকল মহাপুরুষই অনুভবের ওপর জোর দিয়েছেন। বিচার আবশ্যক, বিচার না করলে আমরা নানা প্রকার ভ্রমে পড়ি। বিচার শক্তি ভ্রম নিবারণ করে। এতদ্ ব্যতীত বিচারের ভিত্তিতে আর কিছু নির্মাণ করিবার চেষ্টা করিও না, উহা একটি নিষ্ক্রিয় গৌণ সহায় মাত্র। প্রকৃত সাহায্য অনুভবে, প্রেমে। তুমি কি অপরের জন্য প্রাণে প্রাণে অনুভব করিতেছ? যদি করো, তবে তোমার হৃদয়ের একত্বের ভাব বর্ধিত হইতেছে। যদি না করো, তবে তুমি একজন বড় বুদ্ধিজীবী হইতে পারো, কিন্তু তোমার কিছুই হইবে না, কেবল শুষ্ক বুদ্ধিবাদী হইয়া থাকিবে। আর যদি তোমার হৃদয় থাকে, তবে একখানি বই পড়িতে না পারিলেও, কোনো ভাষা না জানিলেও তুমি ঠিক পথে চলিতেছ। ঈশ্বর তোমার সহায় হইবেন। জগতের ইতিহাসে মহাপুরুষদের শক্তির কথা কি পাঠ করো নাই? এ শক্তি তাহারা কোথা হইতে পাইয়াছিলেন? বুদ্ধি হইতে? তাহাদের মধ্যে কেহ কি দর্শন সম্বন্ধীয় সুন্দর পুস্তক লিখিয়া গিয়াছেন, অথবা ন্যায়ের কূট বিচার লইয়া কোনো গ্রন্থ লিখিয়াছেন? কেহই এইরূপ করেন নাই। তাহারা কেবল গুটিকত কথা মাত্র বলিয়া গিয়াছেন। খ্রিস্টের ন্যায় হৃদয় সম্পন্ন হও, তুমিও খ্রিস্ট হইবে। বুদ্ধের ন্যায় হৃদয়বান হও, তুমিও একজন বুদ্ধ হইবে। হৃদয়ই জীবন, হৃদয়ই বল, হৃদয়ই তেজ। হৃদয় ব্যতীত যতই বুদ্ধির চালনা করো না কেন, কিছুতেই ঈশ্বর লাভ হইবে না। বুদ্ধি চালনা শক্তি শূন্য অঙ্গ প্রত্যঙ্গের ন্যায়। যখন হৃদয় তাহাকে অনুপ্রাণিত করিয়া গতিযুক্ত করে, তখনই তাহা অপরের হৃদয় স্পর্শ করিয়া থাকে। জগতে চিরকালই এইরূপ হইয়া আসিয়াছে। সুতরাং এই বিষয়টি তোমাদের স্মরণ রাখা বিশেষ আবশ্যক। বৈদান্তিক নীতিতত্ত্বে ইহা একটি বিশেষ কার্যকরী শিক্ষা, কারণ বেদান্ত বলেন, তোমরা সকলে মহাপুরুষ, তোমাদের সকলকে মহাপুরুষ হইতে হইবে। কোন শাস্ত্র তোমার কার্যের প্রমাণ নহে, কিন্তু তুমিই শাস্ত্রের প্রমাণ। কোন শাস্ত্র কি সত্য বলিতেছে তাহা কি করিয়া জানিতে পারো? তুমিও সেইরূপ অনুভব করো বলিয়া বেদান্ত ইহাই বলেন। জগতের খ্রিস্ট ও বুদ্ধগণের বাক্যের প্রমাণ কি না তুমি আমিও সেইরূপ অনুভব করিয়া থাকি? তাহাতেই তুমি আমি বুঝিতে পারি সেগুলি সত্য। আমাদের দিব্য আত্মা তাহাদের দিব্য আত্মার প্রমাণ, এমনকি তোমার দেবত্বই ঈশ্বরের প্রমাণ। যদি তুমি বাস্তবিক মহাপুরুষ না হও, তবে ঈশ্বর সম্বন্ধে কোনো কথা সত্য নহে। তুমি যদি ঈশ্বর না হও, তবে কোনো ঈশ্বর নাই, কখনো হইবেও না। বেদান্ত বলেন, এই আদর্শ অনুসরণীয়। আমাদের প্রত্যেককে মহাপুরুষ হইতে হইবে। আর স্বরূপত তুমি মহাপুরুষই আছো, কেবল উহা অবগত হও। কখনো ভাবিও না আত্মার পক্ষে কিছু অসম্ভব। এরূপ বলা ভয়ানক নাস্তিকতা। যদি পাপ বলিয়া কিছু থাকে, তবে আমি দুর্বল বা ওরা দুর্বল, এরূপ বলাই একমাত্র পাপ।